আমি শুক্রবার মানে হচ্ছে 31 তারিখ, আগস্টের 31 তারিখ খামারে যাচ্ছিলাম আর কি Cumilla থেকে। সকালবেলায় আমি Cumilla থেকে আসছি, এই যে গোমতী নদীর উপর দিয়ে যাচ্ছি। দেখেন পানির অবস্থা কি ছিল, আর অনেক বেশি ছিল। আমি যে ব্রিজটা, এই ব্রিজটা সমান সমান ছিল পানি, অনেক পানি কমছে। আশপাশে অনেক মানুষ দেখলাম আপনার ইয়েতে। এই যে এগুলা বুড়িচংয়ে ঢোকার আগে যে রাস্তাটা, আপনারা তো শুনছেন বুড়িচংয়ের অবস্থা। তো আমার খামারে যেতেই বুড়িচংয়ের উপর দিয়ে যাইতে হয়। এই মানুষ জাল মারতেছে, মাছ ধরতেছে, ভয়াবহ অবস্থা আসলে চারিদিকে, চতুর্দিকে পানি। আমি আসলে কিছু কাজ ছিল, লোকজন নিয়ে খামারে যাচ্ছিলাম, তো সিএনজিতে করে যাচ্ছি। যে এই রাস্তাটা এখনো ডুবা, সকালবেলাও নাকি এই রাস্তায় সিএনজিতে পানি উঠতো। আমি যাচ্ছিলাম 5টা 5:30টার দিকে, তো তখন মোটামুটি পানি কিছুটা নাইমা আসে। এই বিল্ডিংটা অনেক উঁচা, এই বিল্ডিংটাতে পানি ঢুকছিল নাকি। এটা নতুন একটা বিল্ডিং করছে রাস্তায়, এটা সরকারি কি একটা অফিস ভাড়া দেয়া মনে হয় এখানে, এটাতেও নাকি পানি ঢুকছে, অনেক উঁচা করে করছিল। চতুর্দিকে ভয়াবহ অবস্থা, বন্যার অবস্থা তো আপনারা সবাই জানেন। এটা ওই যে দেখেন একটা ছেলে ইয়েতে করে কলা দিয়ে ভেলার মতো বানাইছে, ওটা দিয়ে মাছ টাছ ধরে, মানে চারিদিকেই মানুষ আসলে, কারো মানে যার মাছ গেছে তার তো সব শেষ, আর আশপাশের মানুষ আসে, মানে সব মানুষ যে যেমনি পারতেছে আসলে মাছ ধরতেছে। দেখলাম আসার পথে পুরা রাস্তায় একদম পানির নিচে একদম ডুইবা আছে, অনেকটা রাস্তা, প্রায় 10-12 কিলোমিটারের মতো রাস্তা একটু পর পর পানির নিচে ডুবা। এই যে দেখেন এই বাড়িগুলো, একটা খামার ছিল এখানে মুরগির, একদম পুরা পানির নিচে। মানুষ এই যে যেখানেই মানুষ দাঁড়ানো দেখতেছেন মনে করবেন যে ওইখানেই মাছ ধরতেছে মানুষ, এই যে এখানে জাল মারতেছে, এই যে দেখেন মানুষ, সব মানুষ এখানে মাছ ধরায় ব্যস্ত আসলে। যাওয়ার পথে আর কি আসলে কি অবস্থা সেটা দেখানোর জন্য ভিডিওটা করার। আমার খামারের কি অবস্থা সেটা তো আমি গেলে আপনারা, আমি যদি ভিডিও করি সেটা তো দেখতেই পারবেন। বেশি ভালো হবে না অবস্থা, কারণ পুরা পানির নিচে গেছে খামার, পুকুর টুকুর সব ভাইসা গেছে আমি যেটুক জানি আর কি। তো যাই গেলে হয়তো ওই এটা অনেক বড় এতিমখানা, এটা নিচতলা পুরা পানির নিচে। এই যে দেখেন এইটার মধ্যে ঢোকার ওয়ে হচ্ছে এটা, ওই দেখেন ওই যেটা মানুষ হাঁটতেছে, এখানে ত্রাণ দেওয়ার জন্য লোকজন আসছে। এই জোনটা, এই সাইডের জোনটা পুরাটাই নাকি পানির নিচে চলে গেছিল, একদম মানুষের বাড়ি ঘর থেকে শুরু করে এভরিথিং। এই আর কি।